এই পাঁচ রাশির জাতক জাতিকারা মা দুর্গার কৃপালাভ পান সারা জীবন। সবে শুরু হয়েছে আশ্বিন মাস। বাংলা ক্যালেন্ডার অনুসারে আশ্বিন মাসের আগের মাসকে বলা হয় শ্রীকৃষ্ণের মাস, আর আশ্বিন মাস হলো দেবী দুর্গার মাস। কারণ এই মাসেতেই দুর্গাপুজোয় মেতে ওঠে বাঙালি সমাজ, আর অবাঙালি সম্প্রদায় এই সময় দেবী দুর্গার নয়, রূপের পুজো করেন শারদীয়া নবরাত্রির মাধ্যমে। এছাড়াও আশ্বিন মাসে আরও অনেকগুলি ধর্মীয় উৎসব পালিত হয়। আশ্বিন মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। আশ্বিন মাস শুরু হওয়া মানেই প্রত্যেক বাঙালি মনে আনন্দ এবং খুশির জোয়ারে মেতে ওঠে। শ্রাবণ হলো মহাদেবের মাস, ভাদ্র মাস হচ্ছে শ্রীকৃষ্ণের এবং আশ্বিন মাস হচ্ছে দেবী দুর্গার মাস। আশ্বিন মাসের আরও একটি গুরুত্ব হলো এই মাসেতেই পালিত হয় পিতৃপক্ষ। সাধারণত আশ্বিন মাসের পনেরো দিন পিতৃপক্ষ এবং পনেরো দিন দেবীপক্ষ। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে পালিত হয় পিতৃপক্ষ। মনে করা হয় এই সময় প্রয়াত পিতৃপুরুষরা মর্তলোকে নেমে আসেন জীবিত উত্তর পুরুষদের হাত থেকে জল পাওয়ার আশায়। পিতৃপক্ষ তাই পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর সময়। এই সময় যদি কেউ আপনার বাড়িতে আসে তবে কিছু না খাইয়ে ছাড়বেন না। যারা পিতৃদোষে ভুগছেন এই সময় বিশেষ পুজো করে তার থেকে মুক্তি পাওয়া সম্ভব। আশ্বিন মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। এই সময় পালিত হয় বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসবেই মা দুর্গার আশীর্বাদ থাকবে এই রাশিগুলির উপর, যার ফলে জীবনে উন্নতি হবে। জীবনে উন্নতি করার সর্বশ্রেষ্ঠ সময়। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। জ্যোতিষ গণনা অনুসারে কোন কোন রাশির জাতক জাতিকাদের উপর দেবী দুর্গার আশীর্বাদ থাকে সব সময়, মা দুর্গার কৃপায় এদের জীবনের উন্নতি অবধারিত। জেনে নিন আজকের ভিডিওটির মাধ্যমে আপনার রাশি আছে তো। প্রথমে দেখে নেব মেষ রাশি। মা দুর্গার কৃপায় মেষ রাশির জাতক জাতিকারা অত্যন্তই সৌভাগ্যশালী হন। এরা সাধারণভাবে যে কোনো কাজেতেই সাফল্য পেয়ে যান। মা দুর্গার কৃপায় জীবনের সকল প্রকার বিপদ থেকে এরা রক্ষা পায়। সেই কারণে যে কোনো পরিস্থিতিতেই যে কোনো দিক থেকে এরা নিজেকে সমাধান করতে পারে।
এরা এদের সৌভাগ্যকে কাছে ফিরে পেতে এবং জীবনে উন্নতি করতে প্রচুর পরিমাণে পরিশ্রম করে থাকেন। এছাড়াও বলা হচ্ছে এরা বিলাসবহুল জীবনযাপন একদমই পছন্দ করেন না। আরাম ও বিলাসিতায় এরা একদমই অপছন্দকারী। এছাড়াও এরা মানুষের সাথে অত্যন্তই ভালো ব্যবহার এবং মিশতে পারে, যার কারণে এদের মানুষ পছন্দ করে থাকেন। আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ মা দুর্গার কৃপায় আপনি আপনার জীবনের সকল প্রকার দুর্ভাগ্যকে সরিয়ে জীবনে সৌভাগ্য ফিরিয়ে আনতে পারবেন। জীবনের আগামী লক্ষ্যগুলো খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে এবং মনের ইচ্ছা বাসনা পূরণ হতে বেশি সময় লাগবে না। তাই অবশ্যই মেষ রাশির জন্য অত্যন্তই ভালো খবর। এবার দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের উপরেও মা দুর্গার আশীর্বাদ থাকে, যার কারণে এদের জীবনের সৌভাগ্যের দরজা সবসময় খোলা থাকে। দেবীর কৃপায় এদের জীবনের আর্থিক উন্নতি হয় এবং নিজেদের পরিশ্রম ও উদ্যোগের ফলে যে কোনো কঠিন কাজে এরা সফলতা আনতে পারে। দেবীর প্রিয় রাশিগুলির মধ্যে হচ্ছে মিথুন রাশি হচ্ছে অত্যন্তই প্রিয়। বাসন্তী পুজোর সময় এই শুভ সময়ে সৌভাগ্যের দরজা খুলে যায় মিথুন রাশির জাতক জাতিকাদের। মা দুর্গার আশীর্বাদে এরা পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করেন, দাম্পত্য জীবনে অত্যন্তই সুখী হন। এছাড়াও সন্তানের প্রতি খেয়াল রাখা এবং সন্তানের চরিত্র গঠনে অত্যন্তই ভূমিকা পালন করে থাকেন এনারা। এমনকি বলা হচ্ছে যে কোনো খারাপ পরিস্থিতিতে এনারা মাথা ঠান্ডা রেখে সেই পরিস্থিতিকে কিভাবে জয় আনা সম্ভব এনারা সবসময় চিন্তা ভাবনা করেন। এদের দূরদর্শিতা অনেক বেশি, তাই মানুষ এদের পছন্দ করে থাকেন। তাহলে বুঝতেই পারছেন মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কতটা ভালো। আপনি যদি একজন মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই জয় মা দুর্গা এই কমেন্টটি করতে ভুলবেন না এবং নিচের কমেন্ট বক্সে আপনার নামটিও কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনি অত্যন্তই একজন ভাগ্যবান ব্যক্তি, যা মা দুর্গার কৃপালাভ সর্বদাই আপনার সঙ্গে থাকে।
অপরদিকে দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিরও অত্যন্তই ভালো কাটে। আর্থিকভাবে এরা প্রচুর লাভবান হন। সমাজে প্রতিপত্তি এবং মান সম্মান বৃদ্ধি পান খুব সহজেই। কর্মক্ষেত্রে এরা নিজেদের দক্ষতা দেখিয়ে যে কোনো দিক থেকে কাজকে খুব সহজেই হাসিল করতে পারে। পরিবারেতেও একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখা অত্যন্তই ভালো পারেন। এমনকি যারা ব্যবসা করছেন, ব্যবসার দিক থেকেও নিজের ব্যবসায় লাভবান করেন। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্তই ভালো কাটে। এছাড়াও বলা হচ্ছে এরা আগামী দিনের জন্য যেসব পরিকল্পনা করে থাকেন সেসব পরিকল্পনা অনুযায়ী এনারা কাজ করেন, যার ফলে ভবিষ্যতে উন্নতি করার এবং ভবিষ্যতে সাফল্য পাওয়ার আশাও রাখেন অনেকেই। মা দুর্গার কৃপাদৃষ্টি সর্বদাই থাকে, দশ হাত দিয়ে এদেরকে রক্ষা করেন মা। তাই চিন্তা কি, মায়ের কৃপায় তার সন্তানরা, তার ভক্তরা সকল প্রকার দুর্ভাগ্যকে সরিয়ে জীবনে সৌভাগ্য ফিরে পান, জীবনে উন্নতি করেন। এবার দেখে নেব তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনেও দেবী দুর্গার কৃপাদৃষ্টি থাকে, যার ফলে এরা জীবনে সুখী হন, জীবনে অত্যন্ত ভালো সময় কাটান। যে কোনো দিক থেকে এদের জীবনে ঝড়ঝাপটা বা ক্ষয়ক্ষতি একদমই হয় না। জীবনে এরা অত্যন্তই সুখী হন। ছোট কাজেতেই বা যে কোনো দিক থেকে এনারা সন্তুষ্ট থাকেন। জীবনে এদের লক্ষ্যকে পূরণ করতে বেশি সময় লাগে না। এরা একটু চুপচাপ হলেও সঠিক সময়ে সঠিকভাবে যে কোনো কাজ করে ফেলেন। তাই এরা একটু চুপচাপ বা অলস মনে হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। এনারা নিজেদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে জীবনে সাফল্য পেয়ে যান খুব তাড়াতাড়ি। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনেও মা দুর্গার কৃপাদৃষ্টি থাকে। মা দুর্গার কৃপায় জীবনে উন্নতি করার সবথেকে ভালো সুযোগ আর কি আছে বলুন? মায়ের কৃপায় কর্মক্ষেত্রে উন্নতি হয়, এমনকি বলা হচ্ছে পরিবারেও সর্বদা সুখ শান্তি বজায় থাকে। যারা ছোটোখাটো কাজের আশায় রয়েছেন অবশ্যই মায়ের আরাধনা করুন, মাকে স্মরণ করুন, দেখবেন মায়ের কৃপায় আপনার জীবনের সকল দুর্ভাগ্য কেটে যাবে। জীবনে আমরা প্রত্যেকেই সুখটাকে অনুভব করতে চাই, তাই আপনি যদি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, মাকে আরাধনা করুন, মাকে স্মরণ করুন, দেখবেন মায়ের কৃপায় আপনার জীবনের সকল খারাপ সময় কেটে যাবে, জীবনে উন্নতি হবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন।
ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার রাশি কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।